হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীত আসেনি তো কি হয়েছে, শীত আসার আগেই বাজারে চলে এসেছে পালংশাক, আর বাজার থেকে চলে এসেছে আমার রান্নাঘরে। আমি আজ রসুন শুকনো লঙ্কা ফোড়নে পালংশাক চিংড়ি রান্না করব। পালংশাক বেছে নিয়ে গোড়াগুলো কেটে বাদ দিয়ে দেব। শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নেব। শাকগুলো কাটা হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে শুকনো লঙ্কা ও রসুন ফোড়ন দিয়ে দেব। একটু ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হলে দিয়ে দেব লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছ পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছ আলাদা ভেজে তুলে রেখে দিতে পারেন। চিংড়ি মাছ ভালোভাবে ভাজা হলে দিয়ে দেব পালংশাক। পালংশাক ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। শাক অনেকটা সিদ্ধ হয়ে গেছে। কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নেব। বারবার নাড়াচাড়া করতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। জল শুকিয়ে না যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। শাক বেশ শুকনো শুকনো হয়ে গেছে। তৈরি হয়ে গেছে রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পালংশাক চিংড়ি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।